ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ। সকল দর্শকবৃন্দদের নমস্কার জানিয়ে আজকে আলোচনা করব গণেশ চতুর্থী আসলে কি, বা এই গণেশ চতুর্থী কিভাবে পালন করবেন, বা বাড়িতে যিনারা গণেশ পুজো করেন কিভাবে করবেন, কি নিয়ম মেনে করবেন তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। আপনারা যদি এই বিষয়ে জানতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা স্কিপ করে গেলে আপনারা ভগবানের পুজোটি সুষ্ঠুভাবে করতে পারবেন না, তাতে শ্রী গণেশ বা গণেশজি অসন্তুষ্ট হবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে বাঙালির সবচেয়ে প্রথম উৎসব হলো গণেশ পুজো, আর এই গণেশ পুজো প্রত্যেকের বাড়িতে হয়ে থাকে। বিশেষ করে মুম্বাই বা মহারাষ্ট্রে আপনারা জানেন যে গণপতি বাপ্পা মরিয়া এই স্বরধ্বনি দিয়ে সকল বা সবাই পুজো করে থাকেন। বিশেষ করে মুম্বাইয়ের সেই জুই চাপাটিতে বিসর্জনের সময় যে বিরহ উৎসব দেখা যায় তাও আপনারা বিভিন্ন রকমভাবে দেখেছেন। তো বন্ধুরা, আজকে সেই কথা আলোচনা করব যা বিষয়ে আপনারা জানার জন্য আগ্রহী ছিলেন যে গণেশ চতুর্থী আসলে কি, এই পুজো কিভাবে করলে বাবা গণেশ সন্তুষ্ট হবেন তা বিস্তারিত আলোচনা করব আজকে। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এই রকমের ভিডিও প্রথমে আপনার কাছে পৌঁছে দিতে পারি। চলুন বন্ধুরা, এই বিস্তারিত আলোচনা করা যাক যে গণেশ পুজোর কিভাবে করা যায়। শাস্ত্র অনুসারে ভাদ্র মাসের শুক্ল পক্ষের চতুর্থী তিথিতে সুখ সমৃদ্ধির দেবতা বিঘ্নহর্তা গণেশের জন্ম হয়। তাই প্রতি বছর এই তিথিতে পালিত হয় গণেশ জয়ন্তী। চতুর্থী তিথি থেকে শুরু করে অনন্ত চতুর্দশী পর্যন্ত 10 দিন ধরে গণেশ উৎসব পালিত হয়। গৃহস্থ বাড়ির পাশাপাশি সর্বজনীনভাবেও গণেশ পুজো করা হয়ে থাকে। আগামী কয়েকদিন চলবে সেই গণেশ চতুর্থী। বাড়িতে কিভাবে গণেশ মূর্তি পুজো করবেন সেসব জেনে নিন এই ভিডিওটিতে। গণেশ চতুর্থীর দিনক্ষণ ও সময় সম্পর্কে আলোচনা করব। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে 3টে বেজে 2 মিনিট থেকে বিকেল 5টা বেজে 37 মিনিট পর্যন্ত তার পরের দিন থাকবে। উদয়া তিথি মেনে গণেশ চতুর্থী পালিত হবে এই দিনটিতে। গণেশ মূর্তি প্রতিষ্ঠার শুভক্ষণ হলেন 11টা 4 মিনিট থেকে দুপুর 1টা 35 মিনিট পর্যন্ত গণেশ চতুর্থীর তিথি থাকবে। আর এই সময়টিতে আপনি গণেশজিকে বা গণেশ দেবতাকে প্রতিষ্ঠা করতে পারেন আপনার ঘরে। গণেশ প্রতিষ্ঠার নিয়ম, যে সকল নিয়ম রয়েছে আপনারা অবশ্যই এই নিয়মগুলো পালন করবেন, দেখবেন শ্রী গণেশ আপনার উপর আশীর্বাদ করবেন। গণেশ চতুর্থীর সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে নিন। এরপর কপালে তিলক কেটে আসন বিছিয়ে পূর্ব দিকে মুখ করে বসুন। আসন যাতে ছেঁড়া না বা নোংরা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কাঠের চৌকির উপর লাল কাপড় বিছিয়ে তার উপর গণেশের মূর্তি স্থাপন করুন। এবার গণেশের ডান ও বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসেবে একটি করে সুপরি রেখে দিন। গণেশ চতুর্থীর পুজোর নিয়ম আপনারা জানেন, গণেশজিকে বা গণেশ দেবতাকে নিয়ম অনুসারে পুজো করলে গণেশ দেবতা সন্তুষ্ট হন এবং তার ফলে আপনারা প্রতিপত্তি লাভ করতে পারবেন গণেশ দেবতার আশীর্বাদের কারণে। গণেশ চতুর্থীর সকালে বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে গণেশ মূর্তি স্থাপন করুন। গণেশ স্থাপনের পর নবগ্রহ, ষোড়শ মাতৃকা ইত্যাদি তৈরি করুন। চৌকির পূর্ব দিকে ঘট রাখুন ও দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালান। এরপর নিজের ওপর জল ছিটিয়ে নিন। গঙ্গা জল নিজের উপর ছিটিয়ে নিন। ওম পুশুরিকাক্ষায় নম মন্ত্র জপ করতে করতে গণেশকে প্রণাম করুন ও তিনবার মাথার ওপর জল ছিটিয়ে নিন। হাতে সুগন্ধি ফুল ও অক্ষত নিয়ে গণেশের ধ্যান করুন। ওম পুণ্ডরীকাক্ষ নম মন্ত্র জপ করতে করতে গণেশের আবাহন ও আসন প্রদান করুন। পুজোর শেষে পর্যন্ত ওম গণেশায় নম বা ওম গং গণপতায় নম মন্ত্র জপ করে যান। আসন প্রদানের পর গণেশকে স্নান করান। এক্ষেত্রে পঞ্চামৃত স্নান করানো ভালো।
সম্ভব না হলে শুধু জল দিয়েও স্নান করাতে পারেন গণেশের মূর্তিকে। এরপর বস্ত্র, উপবীত, চন্দন, অক্ষত ধূপ, দীপ, নৈবেদ্য, ফল ইত্যাদি নিবেদন করুন। শেষে গণেশের আরতি করে নিজের মনের বাসনা ব্যক্ত করুন ভগবান গণেশের কাছে। দেখবেন আপনার সকল বাধা বা বিপত্তি কেটে গেছে। এইসব নিয়মগুলি আপনারা যদি পরিপূর্ণভাবে পালন করতে পারেন তাহলে গণেশ দেবতা আপনাকে আশীর্বাদ করবেন, আর যার ফলে আপনার ধনপ্রাপ্তি ঘটবে, ব্যবসায় উন্নতি ঘটবে এবং আপনার বাধা বিপত্তি কেটে যেতে পারে। তো বন্ধুরা, আমার একটাই কথা যে আমরা জানি, সবাই জানি যে গণেশ হলেন সিদ্ধিদাতা, অর্থাৎ গণেশজিকে যদি সন্তুষ্ট করা যায় তাহলে সংসারে কোনো বাধা বিপত্তি আসতে পারে না। সেই কারণে আমি বলবো যে যে সকল নিয়মগুলি আমি এই ভিডিওতে আলোচনা করলাম তা আপনারা সঠিকভাবে পালন করবেন, সঠিক নিয়ম মেনে পুজো করবেন, দেখবেন গণেশজি আপনার আশীর্বাদ করবেন আপনাকে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে comment বক্সে ওং গণেশায় নমঃ লিখে comment করে দেবেন। দেখবেন আপনার গণেশের কৃপায় আপনার সকল বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনি সফলতার শিখরে পৌঁছে যাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে ওনাদেরও জানা হয়ে থাকে যে গণেশ পুজো কিভাবে করা হয়ে থাকে বা কী নিয়ম মেনে গণেশ পুজো করা হয়।